আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Private School 24 চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওতে তোমাদের জন্য আয়তাকার ক্ষেত্র এবং বর্গাকার ক্ষেত্রে বিভিন্ন সূত্র নিয়ে আলোচনা করব। এই সূত্রগুলো বিশেষ করে নবম দশম শ্রেণীর জন্য খুবই গুরুত্বপূর্ণ। পরিমিতি অঙ্কের বেলায় এই সূত্রগুলো প্রযোজ্য হয়। তো আমি প্রথমে তোমাদের আয়তাকার ক্ষেত্রের সূত্র সম্পর্কে আলোচনা করব। তো দেখে নেই তোমাদের আয়তাকার ক্ষেত্রের সূত্রগুলো কী কী। ফার্স্টে তোমাদের জন্য আমি দিয়েছি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ, দৈর্ঘ্য গুণন প্রস্থ বর্গ একক, বর্গ একক। এরপর তোমাদের আয়তক্ষেত্রের পরিসীমা নির্ণয় সূত্রটি হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ একক হিসেবে ধরা হয়। এরপর তোমাদের আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য সূত্র হচ্ছে রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার, এটাও তোমাদের একক হিসেবে ধরা হয়। এরপর পরবর্তী সূত্রটি হচ্ছে তোমাদের আয়তক্ষেত্রের প্রস্থ নির্ণয় সূত্রটি হচ্ছে কি, আয়তক্ষেত্রের প্রস্থ হচ্ছে ক্ষেত্রফলকে, প্রস্থ যদি বের করতে যাই ক্ষেত্রফলকে দৈর্ঘ্য দ্বারা ভাগ, অর্থাৎ আয়তক্ষেত্রের ক্ষেত্রফল ভাগ দৈর্ঘ্য, এটাও হচ্ছে এককে প্রকাশ করতে হবে। এরপর যদি আমি নির্ণয় করি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য নির্ণয় করতে গেলে এটাকে প্রস্থ দ্বারা ভাগ করতে হবে, অর্থাৎ আয়তক্ষেত্রের ক্ষেত্রফল ভাগ প্রস্থ, এটাও ধরতে হবে একক হিসেবে। তো আমরা এখান থেকে বুঝতে পারলাম আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ বর্গ একক, আয়তক্ষেত্রের পরিসীমা হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ একক, আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার একক, আয়তক্ষেত্রের প্রস্থ নির্ণয় করতে হলে ক্ষেত্রফলকে দৈর্ঘ্য দ্বারা ভাগ এবং আয়তক্ষেত্রের দৈর্ঘ্য নির্ণয় করতে গেলে ক্ষেত্রফলকে প্রস্থ দ্বারা ভাগ করলেই সমাধান হয়ে যাবে। তো এই ছিল তোমাদের আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের অর্থাৎ আয়তাকার ক্ষেত্রের বিভিন্ন ধরনের সূত্র সম্পর্কে আলোচনা। এই ধরনের আরও সূত্র পেতে আমাদের Private School 24 channel subscribe করে আমাদের সাথে যুক্ত থাকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, ধন্যবাদ।